এভাবে দেখতে দেখতে পার হয়ে যায় বেশ কয়েক মাস। তে এখন নয় মাস। এই নয় মাসে তে জাংকুক আর পরিবারের আদর যত্ন ভালোবাসা চুয়াল্লিশ কেজি থেকে এখন শেষমেশ এসে দাঁড়িয়েছে চুয়াল্লিশ চুরাশি কেজি ওজনে। তে তুমি এগুলো খেয়ে নাও, তোমার শরীর আর বাবুর জন্য উপকারী, বোঝার চেষ্টা করো তে। এই কথা বলতে বলতে আমাকে তুমি চুয়াল্লিশ কেজি থেকে চুরাশি কেজি বানিয়ে ফেলেছো জাংকুক, আমি আর খাবো না। তুই ভাইয়া আনা এগুলো খাস না, তুই এগুলো খা, আমার আনাগুলো খুব বেশি মজা, বুঝছিস? তুই এটা খা। jimin তুইও এখন একটু থাম তোরা। কি হয়েছে রে এখানে এত আওয়াজ কেন রে? আম্মু তুমি এসেছো, প্লিজ jimin আর জাংকুককে কিছু বলো না, আমি আর এত খেতে পারছি না, ওরা কি শুরু করেছে? কি রে জাংকুক jimin, তোরা আমার তেমাকে এত জ্বালাচ্ছিস কেন রে? শোনো আম্মু, ওকে কিছু বললেই জ্বালানো হয় নাকি? এগুলো খেতে হবে, ও শরীর আর বাবুর জন্য ভালো, কেন বুঝতেছে না? খাওয়া লাগবে না ওর, আর এই সময় এত বেশি খেতে হয় না, পরে প্রবলেম হয়, বুঝিস না কেন? তুমি কিভাবে জানো? তুমি কি আগে মা হয়েছো নাকি? না, আমি মা হইনি। তুই মা হয়েছিস না? তুই তো তোর পেট থেকে হয়েছিস, তুই হয়েছিস না? বেয়াদব শয়তান ছেলে কোথাকার। যা এই jimin, তোরা যা এখান থেকে। তে মাকে একটু রেস্ট নিতে দে, তে মাকে জ্বালাস না, যা এখান থেকে। না মানে আম্মু, মানে আমি তো মানে ওর ভালোর জন্যই বলছিলাম, তুমি বোঝার চেষ্টা করো আম্মু। তোরা রুম থেকে বের হয়েছিস জাংকুক আর jimin, এখনো কেন দাঁড়াইছিস? যা, কোনো কথা শুনবো না, যা তোরা এখান থেকে। তে মাকে আর জ্বালাস না, ওকে রেস্ট নিতে দে, যা তোরা। এভাবে হাসি মজা ঠাট্টা করতে করতে দিনগুলো কাটতে থাকে তেদের, আর দুদিন বাকি তে ডেলিভারি। জাংকুক কি হলো, এমন করছো কেন তুমি? তে তোমার কিছু হবে না তো? কি হবে, আল্লাহর রহমতে কিছু হবে না, তুমি এত চিন্তা করো না তো জাংকুক। আমার অনেক ভয় করছে, যদি তোমার কিছু হয়ে যায় আমি মরে যাবো। তে তে জাংকুক এরকম কথা শুনে কান্না করে দেয়, আর তেকে কান্না করতে দেখে জাংকুকও কান্না করে দেয়, দুজনে একসাথে কান্না করতেছে। প্লিজ তে কান্না করো না। তুমি কেন কান্না করতেছো? প্লিজ জাংকুক তুমি কান্না করো না। আমি কোথায় কান্না করতেছি? আমি কান্না করতেছি না তো তে। জাংকুক শোনো, বলো জান কি হয়েছে, কোনো সমস্যা হচ্ছে? আমাকে কিস করবে একটু? তের বলতে দেরি হলো, জাংকুককে করতে দেরি হয় না কিস করা।
বিশ মিনিট পর জাংকুক থেকে ছেড়ে দিয়ে তেকে নিয়ে ঘুমিয়ে পড়ে। জাংকুক, তুই এত চিন্তা করিস না। আম্মু, অনেকক্ষণ তো হয়ে গেছে, এখনো কেন হচ্ছে না? এসব সময় একটু লাগে, তুই চিন্তা করিস না। হঠাৎ তখন ভেতর থেকে কোনো বাচ্চার কান্না শব্দ শুনতে জাংকুক জিনকে বলে, আম্মু তে কান্না করতেছে তো। গাধার বাচ্চা, তে না বাচ্চা কান্না করতেছে। এখন আবার কার বাচ্চা কাঁদতেছে, কি জ্বালা রে বাবা। না, তুই আমাকে বল, তুই কি খেয়ে জেহোপের কলেজে রয়েছিস? তুই ছাত্রদের কি পড়াস? হ্যাঁ
ভাবি, তোমরা এখন থামো দুজনে, আর দেখো নার্স আসতেছে মনে হয় বাবুকে নিয়ে।
তখন একটা নার্স ভেতর থেকে কোলে করে একটা বেবিকে নিয়ে জিনের কোলে দেয় আর জাংকুক নার্সকে বলে, নার্স, আমার ওয়াইফের কি অবস্থা? ওনাকে বেডে দেওয়া হয়েছে, আপনারা যেতে পারেন ওনার সাথে দেখা করতে। জাংকুক নার্সের কথা শুনে তে কেবিনে চলে যায়। তে, তুমি ঠিক আছো তো? তোমার কোনো সমস্যা হচ্ছে না তো? হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু জাংকুক তোমারই কি অবস্থা? আমার কোনো অবস্থা নাই, আমাকে না ভাবতে হবে না, তুমি ঠিক থাকলেই হবে আমার। জাংকুক, বাবুকে দেখেছো তুমি? না। কেন জাংকুক, দেখো না কেন তুমি? আমি আগে তোমাকে দেখতে চেয়েছিলাম তাই। তখন জিন, জেহোপ, আরেম, jimin, Suga, Yeonjun, Subin সবাই বাবুকে নিয়ে তের কেবিনে প্রবেশ করে। জিন গিয়ে জাংকুক আর তের কাছে বেবি দিতে জাংকুক বেবির কপালে চুমু খায় আর তের ঠোঁটে হালকা করে চুমু দিতেই jimin বলে, আরে ভাইয়া কি করছিস সবার সামনে তুই এগুলা? হ্যাঁ নির্লজ্জ বেয়াদব ছেলে একটা, সবার সামনে কি সব করতেছে। জাংকুক একটু এদিকে তাকা, একটা ছবি তুলি। তিন দিন থেকে হাসপাতাল রাখে, তিন দিন পর থেকে নিয়ে বাড়িতে নিয়ে আসে। এই তিন দিন জাংকুকদের সাথে ছিল, সাথে জিনও ছিল। দেখতে দেখতে ছয় মাস হয়ে যায় এভাবে। তে তুই কি ঘুমাইছে? জাংকুক এই নিয়ে পনেরো বারের বেশি একই প্রশ্ন থেকে জিজ্ঞেস করেছে, তাই বিরক্ত হয়ে বলে, তুমি এত কথা বলে তেহি ঘুমাবে কিভাবে বলো তো আমাকে জাংকুক? সরি সরি, তেহি কখন ঘুমাবে জান, আমি আর পারছি না, ছ মাস তোমার থেকে দূরে আমি। তুমি থামো না, তেহি বারবার উঠে যাচ্ছে তো, কি করতেছো তুমি? তের কথা শুনে জাংকুক চুপ হয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আমার বউকে আমার বাচ্চা দূর করে দিচ্ছে আমার থেকে, ওহ ভালো লাগে না। তেহি মা ঘুমা না, তুই তাড়াতাড়ি প্লিজ, দেখ তোর বাবা অনেক কষ্ট পাচ্ছে তো। পনেরো মিনিট পর তেহি ঘুমায় যায়। তখন জাংকুক তেকে আবার জিজ্ঞেস করে, তে তেহি কি? হ্যাঁ তেহি ঘুমিয়েছে, এখন বলো কি হয়েছে? I love you Jin and I miss you so badly. I love Too, my love, and I miss you so much. Jungkook এটা শুনে তেকে নিজের কাছে টানতে তে বলে, আরে কি করছো তুমি এসব? তেকে উঠে যাবে তো, ছাড়ো এখন। কোনো কথা না জান, তেহি উঠবে না। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারবো না। এই ষোলো মাস নিজেকে অনেক কন্ট্রোল করছি, তোমার থেকে আমি আর পারবো না। এটা এটা বলে জাংকুক তেকে কিস করতে শুরু করে, আর তেও কিস ব্যাক দেয়।
Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean.
ধীরে ধীরে জাংকুক আর তে ভালোবাসার সাগরে ডুব দেয়।
Daddy, daddy, if you wanna drop the attic, give me love, give me Fendi, my Balenciaga daddy.
এভাবে হাসি মজা খুনসুটির মধ্য দিয়ে দিয়ে আর জাংকুকের জীবন চলতে থাকে।